বারংবার প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো লাভ। এবার চাঁদা তুলে নদীর খনন কাজ শুরু করলেন আলিপুরদুয়ার জেলার হ্যামিল্টনগঞ্জের উত্তর এবং দক্ষিণ ফরহাদনগরের বাসিন্দারা। বাসিন্দাদের কথায় প্রতি বছরই এই নদীর জল কিন্তু ঢোকে এলাকায়। তাদের দাবি, পলি মাটি এই বর্ষার সময় নদীতে এসে মেলে, ফলে নদী এবং এলাকার যে রাস্তা তার উচ্চতা প্রায় সমান হয়ে গিয়েছে। ফলে প্রতি বছর বর্ষাতেই কিন্তু নদীর জল গ্রামবাসীদের ঘরে ঢুকছে, যার জন্য অনেকটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাদের। তারা জানান, এ নিয়ে বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। এরপর বাসিন্দারা এবং এলাকার পঞ্চায়েত সদস্য তার সহযোগিতায় চাঁদা তুলে এই নদীর খনন কাজ করছেন তারা। এই নদী খনন করলে এবছর বর্ষায় হয়তো ভোগান্তির থেকে রেহাই মিলতে পারে বলে দাবি এলাকার বাসিন্দাদের।
হ্যাঁ, আমরা সব পঞ্চায়েত টঞ্চায়েত মিলে আমরা চাঁদা তুলে এই যে নদীতে জল ঢুকে, বাড়ি বাড়িতে জল ঢুকে, এই জন্য আমরা এগুলো সব মিলে মিলে সবাই মিশে মিশে করি। চাঁদা তুলে পঞ্চায়েতের সাহায্যে আমরা সবাই মিলে কাজ করি।
দীর্ঘদিনের এটা কাজ ছিল, ঠিক আছে। মোটামুটি আমরা চার পাঁচ বছর থেকে মনে করেন এইখানে যে মাটিটা নদীটা ফুল ওভারফুল যখন বৃষ্টি হয়, ওভারফুল হওয়াতে টোটাল গ্রামে মনে করেন আপনার বাড়ি বাড়িতে জল ঢোকে। সেই কারণে আমরা একটা চিন্তা ভাবনা করলাম যে এটা যদি না ডিপ করা হয়, মানে মাটিটা না খুঁড়ে ডিপ না করা হয়, তাহলে মনে করেন আপনার মানে এই সমস্যা সবার থাকবে। যখন বৃষ্টি হয় তখন সবার বাড়ি বাড়িতে এত এত করে জল চলে, ঠিক আছে। এই কারণে আমরা সবাই মিলে একটা মানে ই করলাম যে না, নিজেদেরকে টাকা একটা মিলাই নিয়ে যে এই কাজটা করতে হবে।
এটা আমাদের চার পাঁচ বছরের সমস্যা। আমি ভোটে দাঁড়ানোর আগেই সমস্যা ছিল। প্রতিবার বর্ষা এখানে দুইশো তিনশো ফ্যামিলি আছে, একদম ঘর ভর্তি জল ঢুকে যায়। তো আমরা অনেক চেষ্টা করছি, এদিকে এদিকে গেছি, কিন্তু এটা তো অনেকটাই খরচা, তার জন্য প্রশাসনের কাছে গেছি, সেইভাবে সাড়া পাইনি। আর এইভাবে ড্রেন পরিষ্কার করা, ছোটো নদী কাটার কোনো ফান্ডও আমাদের সিস্টেমের মধ্যে নাই। তার জন্য আমরা নিজেরা উদ্যোগ নিয়ে পাড়ার কিছু কিছু মানুষের সহযোগিতায় আর আমরা নিজেদের দুই পঞ্চায়েতের সহযোগিতা আমরা এটা পরিষ্কার করতেছি।
আমার শহর হ্যামিল্টনগঞ্জ থেকে সৌম্যদীপ সেনের রিপোর্ট, Kolkata TV.